শুভ সকাল বন্ধুরা, দেখো আমি সকাল সকাল কি বসিয়ে দিয়েছি। গুড়ের পায়েস হচ্ছে, নলেন গুড়ের পায়েস। কার কার ভালো লাগে ঝটপট করে চলে এসো বন্ধুরা। দেখো একদম ঝটপট ঝটপট করে চলে এসো গুড়ের পায়েস খেতে। শীত পড়েছে, এখন চলবে পিঠে পায়েস পুলির উৎসব। তো আজকে যাবো একটু বাপের বাড়ি, ওই জন্য বাবার জন্য বানিয়ে নিয়ে যাচ্ছি গুড়ের পায়েস। তো তোমরা ঝটপট করে চলে এসো যারা যারা পায়েস খাবে।
তো বন্ধুরা দেখো, সোনার পরীক্ষা হয়ে গেছে, সেই জন্য ভাবলাম গিয়ে দুদিনের জন্য একটু হালি শহরে ঘুরে আসি। ওর বাবারও ছুটি ছিল, ওর বাবা ছুটি নিয়ে আমরা বেরিয়ে গেছি তিনজন হালি শহরের উদ্দেশ্যে। তো মেয়ে দেখো জানলার ধারে বসে আছে। ভেবেছিলাম বেশ এক সপ্তাহ মতন থাকবো, কিন্তু সেটা থাকা হবে না, কারণ মেয়ের আবারও বৃহস্পতিবারে আর একটা পরীক্ষা আছে সেই জন্য। তো দেখো মজাই লাগে অনেক দিন পর বাপের বাড়ি আসলে।
তো বন্ধুরা আমি হালি শহর চলে এসেছি বাপের বাড়িতে। দেখো তো মা গেছিলো একটু বাজারে, তো একসাথে আমরা বাড়ি আসলাম। মা স্টেশনে আমাদের জন্য অপেক্ষা করছিল। তো মা বললো যে তুই বাড়ি এসে তাহলে গোপালকে একটুখানি খেতে দিয়ে দে। তো এই দেখো গোপালকে আমি খেতে দিয়ে দিয়েছি। সোনা ক্যাডবেরি নিয়ে এসেছিলো, তাই দিয়ে খেতে দিলাম, একটু সন্ধেও দিয়ে।
এই দেখো আমাদের গোপাল বাবু বসে আছেন, আর আরাধ্যা ক্যাডবেরি নিয়ে এসছে আজকে। ক্যাডবেরি দিয়ে আজকে সেবা হচ্ছে রাতের। তো এদিকে আমি সন্ধেও দিয়ে দিলাম, যেহেতু আমরা 7টার মধ্যে চলে এসেছি ওই জন্য সন্ধেটাও দিয়ে দিলাম। মা বললো যে তুই সন্ধেটা দিয়ে দে, সন্ধে দিয়ে দিলাম। আজকে মা গোপালকে স্নান করিয়েছে, ওই জন্য সোয়েটারটা পরায়নি। এবার আমি কিছুক্ষণ পর শুইয়ে দেবো, ওই জন্য আমি বললাম গোপাল তুমি খাও, সেই টাইমটা আমরা একটুখানি টিফিন করে আসি। তো এদিকে দেখো মা ভেজিটেবিল চপ আমি খুব ভালো খাই, আর এমনি চপ নিয়ে এসছে আর মুড়ি মেখেছে মা, আর আমরা খাচ্ছি বসে বসে। দেখো ওর বাবা টিভি দেখছে, মেয়ে আর ওর বাবা টিভি দেখছে, আমিও সেই টাইমে বসে বসে একটু খাচ্ছি আর টিভি দেখছি।
খাও, তুমি খাও।
তারপরে মা নিয়ে আসলো কফি বানিয়ে, তো কফি খাচ্ছি। আর সোনা তো দেখো ফোন দেখছে আর ক্যাডবেরি খাচ্ছে। আমিও একটুখানি একটা তুলে নিলাম, লোভ সামলাতে পারলাম না, খেয়ে নিলাম। তো বাবা রাত্রিবেলা সোনার জন্য বলেছিল বিরিয়ানি আনবে, তো দেখো রাত্রিবেলা ওর জন্য বিরিয়ানি নিয়ে এসছে, কিন্তু সন্ধেবেলা যেহেতু উল্টোপাল্টা খাওয়া পড়েছে বলে ও রাত্রিবেলা বিরিয়ানিটা বেশি খেতে পারেনি। তো এই যে বসে গেছে, ওকে আমি বেড়ে দিচ্ছি বিরিয়ানি, ও খাচ্ছে। তার সাথে বিরিয়ানির সাথে বাবা নিয়ে এসেছিলো তড়কা, তো তড়কা দিয়ে রুটি, আর মা বেগুন ভাজা করেছিল, বেগুন ভাজা দিয়ে তড়কা দিয়ে আমরা রুটি খাবো। তারপরে আমার পায়েস তো ছিলই সাথে। তো আমি এবার বাবাকে যাব, মা বলছে যা বাবার খাবারটা একটু গুছিয়ে দিয়ে আয়। তো এদিকে আরাধ্যার বাবাকেও বসিয়ে দিয়েছি, ওর বাবা বসে বসে খাচ্ছে, আর বাবা ওইদিকে ঘরে বসে আছে। তো তার আগে আমি পায়েসটা বার করে নিই, মনে থাকবে না। তো পায়েসটা দেখো আমি এই টিফিন বক্সে করে নিয়ে এসেছি যাতে পড়ে না যায় সুন্দর করে। তো পায়েসটা বার করে নিলাম, আর এদিকে মা দিয়ে দিল যা বাবার খাবারটা দিয়ে আয়। তো আমি এদিকে খাবারটা গুছিয়ে দেখো বাবাকে দিতে এসেছি, বাবা তো খবর দেখতে দেখতে ঘরে বসে খায়। তো এই যে বাবাকে আমি খাবারটা দিতে এসেছি, আর এই যে পায়েস খুললাম, একদম পায়েসটা ঝাঁকা নাকা খেতে খেতে এসছে একদম রাস্তায়।
যেহেতু। তো পায়েসটা তো সবাই বলছে খুব সুন্দর হয়েছে। তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, করে টোরে নিয়ে চলে আসলাম ঘরে। তো চলো খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার একটু বিশ্রাম নিয়ে নিই। আজকে এই ভিডিওটা এইটুকুনি থাকছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা। তো দেখো শুতে যাওয়ার আগে আমরা মা মেয়েতে মিলে দুষ্টুমি করছি, ওর পেছনে একটু লাগছি আর ও রেগে যাচ্ছে।
দাদু,
এলিয়েন জি।
মা দেখো জ্বালাতন করছে। মা।